bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজশাহী ১ তানোর গোদাগাড়ী আসনে এমপি পদে দলীয় মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও bnp নেতা অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক তানোর উপজেলার বিভিন্ন পাড়া মহল্লা হাট বাজারে গণসংযোগ করেছেন।
তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র সংস্কারের অংশ হিসাবে চান্দুড়িয়া বাজারে সচেতনতামূলক লিফলেট বিতরণ করছেন রাজশাহী ১ তানোর গোদাগাড়ী আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক এবং কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক।
বুধবার ১৮ আগস্ট বিকেল থেকে রাত পর্যন্ত তিনি বিভিন্ন এলাকার সাধারণ মানুষের হাতে ৩১ দফার লিফলেট তুলে দেন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও bnp র লক্ষ্য তুলে ধরেন। অ্যাডভোকেট তারেক বলেন, bnp রাষ্ট্র মেরামতের ৩১ দফা যেন প্রতিটি নাগরিক পড়ে এবং বোঝে, সে উদ্দেশ্যে আমি আপনাদের দ্বারে এসেছি। আমরা ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালিত হবে, জনগণের অধিকার ও ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে তা এই ৩১ দফায় স্পষ্টভাবে বলা আছে। গণসংযোগকালে উপস্থিত ছিলেন গোদাগাড়ী উপজেলা bnpর সাধারণ সম্পাদক আনারুল ইসলাম সরকার, তানোর উপজেলা bnpর সদস্য সচিব শামসুল ইসলাম, পৌর bnpর আহ্বায়ক একরাম আলী মোল্লা, উপজেলা তাঁতি দলের সভাপতি বদের আলী, যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান, সাইদুর রহমান, যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহফুজুর জহুরুল ইসলাম, রানা মিল্টন, ছাত্রদল নেতা শুভহন্তু স্বাধীন মিলন প্রমুখ। গণসংযোগে বিপুল সংখ্যক bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মোটরসাইকেল বহর নিয়ে অংশ নেন, যা পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে।
চান্দুড়িয়া বাজারের নেতা আছে, সংসদে যাবে নেতা আছে, নেতা আছে, ধানের শীষে ভোট করবে নেতা আছে, ওই চান্দুড়িয়া বাজারের নেতা আছে, ওই আতিক ভাইয়ের নেতা আছে, ওই একরাম চাচার নেতা আছে, ওই মাহমুদ ভাইয়ের নেতা আছে, ওই বাবাজুর ভাইয়ের নেতা আছে, ওই সাইদুর ভাইয়ের নেতা আছে, ওই তানুরের নেতা আছে, ওই আগামী তারেক অভিভাবক আছে, ওই সেই নেতা আরো জোরে চান্দুড়িয়ায় তানোরে তারেক ভাই সংসদে যাবে, এমপি হবে, একরাম ভাই, সাইদুর ভাই, আতিক ভাই, তারেক ভাই, তারেক।